বসেছে রথের মেলা আমাদের এই এখানে, চলে রথ গড়গড়িয়ে আষাঢ়ের মেঘলা দিনে। হারুদা ভাজছে পাঁপড় দূরে ওই গাছতলাতে, বসেছে রথের মেলা গাঁয়ের এই রথতলাতে। ঠিক ঠিকই ভিড় জমেছে রথের ওই ডাইনে বাঁয়ে, ছেলেকে ভোলায় মা তার মাটির ওই খেলনা দিয়ে। টুপটাপ বৃষ্টি পড়ে, কালো মেঘ ছাইল আকাশ, ভিজে দেখ রথের চাকা, থেকে থেকে বইছে বাতাস। জিলিপির গন্ধ আসে, চারা গাছ বেচছে চাষি, ঝালমুড়ি হাঁক দিয়ে যায়, টাটকা নয় তো বাসি। মায়ের ওই আঁচলা ধরে কাঁদে তার পুচকে খোকা, বাজাবে পাতার বাঁশি, তাকে আজ চাই কে রোখা। আজকে রথের দিনে মনে পড়ে সে গল্পটা, বঙ্কিম বাবুর লেখা রাধারানী সেই মেয়েটা। খুঁজলাম অনেক করে ঝাপসা চোখের তারা, চেয়ে দেখি বাবার সাথে বেচছে ফুলের চারা। রাধারানী রয়েছে আজও বাঙালির হৃদয় জুড়ে, আজও রথ চলেছে পথে জীবনের রাস্তা জুড়ে। আজও রথ চলেছে পথে জীবনের রাস্তা জুড়ে। আজও রথ চলেছে পথে জীবনের রাস্তা জুড়ে।